রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে প্রশ্ন করা হয়েছে এমন স্টেজে, কোরআনটা তার সামনে, হাজার হাজার মানুষ, একজন মানুষ প্রশ্ন করছে, হুজুর জানতে চাই নবীজির পিতামাতা কি জান্নাতি না জাহান্নামী?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা কি জাহান্নামী নাকি জান্নাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের কথাই বলেছেন।
ডক্টর মুজাফফর বিন মহসিন বলেছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কোন মাদ্রাসায় পড়াশোনা করে নাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আকরামুজ্জামান, তারপরে হচ্ছে বাদার রাহুল, তারপর হচ্ছে ডক্টর মুজাফফর বিন মহসিন, এই সমস্ত লোকের কথা যদি শুনেন আপনার ইমান ডরেস্কার ডিল লেট। লক্ষাধিক মানুষের সামনে হুজুর ডক্টর না, হে ডক্টর না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে প্রশ্ন করা হয়েছে এমন স্টেজে, কোরআনটা তার সামনে, হাজার হাজার মানুষ, একজন মানুষ প্রশ্ন করছে, হুজুর জানতে চাই নবীজির পিতামাতা কি জান্নাতি না জাহান্নামী? এই ইউসুফ সাহেবের বক্তা এখানে থাকতে পারো, ইউসুফ সাহেবের বক্ত মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত আছে গোপনে গোপনে থাকতে পারো, তোমার বিবেকের আদালতে তুমি মামলাটা করো। ওনাকে প্রশ্ন করা হয়েছে, আমি জানতে চাই মুহাম্মাদের পিতামাতা জান্নাতি না জাহান্নামী? এই দাজ্জাল, এই কাসাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইহুদিদের দালাল, এ বলতেছে নিঃসন্দেহে মুহাম্মাদের পিতামাতা জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। আরে ভাই, মুসলমানের সামনে তোমার বাবাকে একজন ইমাম সাহেব যদি বলে তে তোমার আব্বা জাহান্নামী, তোমার মা জাহান্নামী, তাকে তুমি জবাই করে দেওয়ার চেষ্টা করবা, চাকরি থেকে আউট করবা, তার সাথে কথা বলা বন্ধ করে দিবা। অথচ হাজার হাজার মানুষের সামনে বলা হয়েছে, ইউটিউবে বক্তব্য আছে, স্যাটেলাইটে আছে, নবীজির পিতামাতাকে জাহান্নামী বলা হয়েছে। মুসলমান শুনতেছে, আরে তুই কিসের মুসলমান, তুই কিসের নামাজি, এই নামাজ দিয়া কি হবে, তোর নামাজ হবে ফালাইলুল লিল মুসাল্লিন, তুই নামাজির জন্য ওয়াইল নামক দুজকের ব্যবস্থা করে রাখছে। যে নবীর উসিলায় তামাম জাহান সৃষ্টি করেছে, এই নবীর পিতামাতাকে জাহান্নামী বানানো হচ্ছে। মানুষ কোনো আওয়াজ করে না। ইমাম যদি টিকায় রাখতে চাও, এমন কোন মোল্লা যদি ভবিষ্যতে এই সমাজে, এই এলাকায়, আশেপাশে এমন কথা বলে যে মোবাইল ফোনের ভিতরে নবীজির পিতামাতা জাহান্নামী থাকবে, এই বক্তব্য ডিলিট করো, এই মোবাইল ভেঙে দাও, এই মোল্লাকে জবাই করে দাও। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী আমাদের দিল, নবী আমাদের কলিজা, নবী আমাদের ঈমান। কথা বলেন ঠিক কিনা? নবীজির পিতামাতা কি জাহান্নামী? কথা বলেন জাহান্নামী? কেউ যদি এই কথা বলে তার গালে জুতা মারতে হবে তালে তালে। কথা বলেন ঠিক কিনা? কে কে রাজি আছো হাত তুলে দেখাও।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা হুশিয়ার।
আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আকরামুজ্জামান, তারপরে হচ্ছে বাদার রাহুল, তারপর হচ্ছে ডক্টর মুজাফফর বিন মুহসিন, এই সমস্ত লোকের কথা যদি শুনেন আপনার ইমান ডরিস্কার ডিল লেট কি হয়ে যাবে? ইমান তালাক হয়ে যাবে। ডক্টর মুজাফফর বিন মুহসিন বলেছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কোনো মাদ্রাসায় পড়াশোনা করে নাই, তার কোনো লকব নাই। আমি ডক্টর বিন মুজাফফরের অনেকগুলা লকব আছে। আমি মদিনা ইউনিভার্সিটি পড়েছি, আমি আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি পড়তে পড়তে ডক্টর ডিগ্রি নিয়েছি। আমি মুজাফফর বিন মুহসিনের জিন্দিগির ভিতরে কোনো ভুল নাই। মোহাম্মদ যেহেতু কোনো ডিগ্রি অর্জন করে নাই, মোহাম্মদের লাইফে ভুল থাকতে পারে, অথচ আমার চরিত্রের ডকুমেন্ট আমার মা দিতে পারবে না, আমার হুজুরের চরিত্রের ডকুমেন্ট তার মা দিতে পারবে না, মুফতি মুহাদ্দিসের চরিত্রের ডকুমেন্ট তার ফ্যামিলি থেকে দিতে পারবে না। আর আমার নবীজির চরিত্রের ডকুমেন্ট আল্লাহ কয় ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যারা আমার নবীকে ভুল বানাতে চায়, আমার নবীর জিন্দেগির ভিতরে ভুল আছে, আমার নবী অপরাধ করেছে, আমার নবী মিথ্যা বলতে পারে, এই ফতোয়া যারা দেয় এইগুলি মানুষ না, এইগুলি আবু জাহেলের গোষ্ঠী, এইগুলি শয়তানের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? এদের কথা শুনলে ঈমান নষ্ট হয়ে যাবে। আপনি কি মনে করেন নবীজির ভুল আছে? ভুল আছে? তাহলে শুনেন কেন কথাগুলি? ডিলিট করেন, ওয়াল ডিলিট করেন, মোবাইল থেকে ডিলিট করেন। কথাগুলো শোনা যাবে? শুনতে যদি হয় সুন্নি জামাতের ভিতরে বড় বড় ডিগ্রিধারী হুজুর আছে না নাই? আপনি ভাবতাছেন আজহার বিশ্ববিদ্যালয় থেকে আসছে, এতদিন আমার সুন্নি জামাতের আলেমরা আজহারি লেখে নাই, যখন দেখছে বাতিলদের বিরুদ্ধে আইসা ওই আজহারি লেখে। এখন বর্তমানে বাংলাদেশে শত শত সুন্নি জামাতের আলেম আজহার বিশ্ববিদ্যালয় থেকে তারা পড়াশোনা করে আসছে। আজহার শব্দটা বসাই নাই, এখন বসাই কেন? তাদেরকে বুঝাইতেছে যে আমরা আজহার থেকে পড়ে আসছি। কথা বলেন ঠিক কিনা? যদি আজহারির ওয়াজ শুনতে হয়, আমার সুন্নি জামাতের ভিতরে বড় বড় আজহার বিশ্ববিদ্যালয় থেকে অনেক আলেম আছে, তাদের কথা শুনবেন। যদি ডক্টরেট ডিগ্রি অর্জনের কথা শুনতে হয়, আমার সুন্নি জামাতের ভিতরে ডক্টরেট ডিগ্রিধারী আলেম আছে না নাই? ও, তোমার হুজুরের কথা ভাল লাগে না, আমার সুন্নি জামাতের একজন আলেম বলে তোমার কাছে বিশ্বাস হয় না, তার কথাগুলি তোমার বিশ্বাস হয়। বুঝতে হবে তোমার ইমান লরসর, বাড়িল বরসর। কথা কন না। এজন্য পায়ে হাত দিচ্ছি, জানি না কে কোন পার্টি করেন, অনুরোধ করতেছি, কথা একটাই, আমরা যতদিন থাকব যদি কেউ নবীর ইজ্জতের উপর হামলা করে, প্রয়োজনে আমার জীবন আমি কোরবানি করে দিব।
রাজি আছেননি ভাই? ফেরাউনের জিন্দিগির চাইতে মশার জিন্দিগি অনেক ভালো। নবীর জন্য মইরা যাবেন। আপনি আবু বকর দিকে তাকান, কোন মাদ্রাসায় পড়ছে? উমর দিকে তাকান, কোন মাদ্রাসায় পড়ছে? উসমানের দিকে তাকান, কোন মাদ্রাসায় পড়ছে? মাওলা আলীর দিকে তাকান, কোন মাদ্রাসায় পড়ছে? ও আবু বকর তুমি জান্নাতের টিকিট পাইলা, উমর তুমি পাইলা, 10 জনের জান্নাতের টিকিট দিছে, কোন মাদ্রাসায় পড়ছো? মদিনা ভার্সিটির আল আজহার বিশ্ববিদ্যালয় নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়? এরা বলবে একটা মাদ্রাসা, এটা হলো ভব্য রসুল, নবীর মহাব্বতের মাদ্রাসা। নবীরে মহাব্বত করে দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট পাইছে। আর তুই নামাজ পড়ে কপালে কর ফালাস, নামাজ পড়ে কি করে? কপালে দাগ ফালা, দাগ হলে তো না হইব, কপাল কি লেগা? হুজুর বাজান, দাগ হলে হইব না, কারণ নাক তো আগে যা, কপাল পরে যা, দাগ হলে না হইব, কপাল কে লেগা?
ঠিক।
বোঝা যায় এ নামাজ গোসার নামাজ। কথা কন না। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুক।